ওয়েলকাম টু টিউটোরিয়াল হেল্প ফর ইউ চ্যানেল এবার অ্যাক্টিভিটি এইটে দেখো এখানে বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ সুইটেবল মডেলস অর্থাৎ উপযুক্ত মডেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে আই ড্যাশ স্পিক ইংলিশ এখানে হবে ক্যান অর্থাৎ আই ক্যান স্পিক ইংলিশ আমি ইংরেজিতে কথা বলতে পারি বি উই ইট সো দ্যাট উই ড্যাশ লিভ এখানে হবে ক্যান উই ইট সো দ্যাট উই ক্যান লিভ আমরা খাই যাতে আমরা বেঁচে থাকতে পারি সি ইউ ড্যাশ গো নাও এখানে হবে মাস্ট ইউ মাস্ট গো নাও তোমার এখন যাওয়া উচিত ডি ড্যাশ ইউ হ্যাভ লাক এখানে হবে মে মে ইউ হ্যাভ লাক তোমার যেন ভাগ্য তোমার সাথে থাকে তারপরে ই উই ড্যাশ বি রিওয়ার্ডেড এখানে হবে উইল উই উইল বি রিওয়ার্ডেড আমরা পুরস্কৃত হব এফ আই ড্যাশ নট সারেন্ডার এখানে হবে উইল আই উইল নট সারেন্ডার আমি আত্মসমর্পণ করবো না ইউ ড্যাশ বি এবল টু ডু ইট ইন নো টাইম এখানে হবে মাস্ট ইউ মাস্ট বি এবেল টু ডু ইট ইন নো টাইম এই কাজটি অবশ্যই তোমাকে সময়ের মধ্যে শেষ করতে হবে এইচ উই ড্যাশ হেল্প দ্য পুয়োর এখানে হবে শুড উই শুড হেল্প দ্য পুয়োর আমাদের গরিবদেরকে সাহায্য করা উচিত এরপরে আইতে আছে আই ড্যাশ নেভার টেল লাইজ এখানে হবে শ্যাল আই শ্যাল নেভার টেল লাইজ আমি মিথ্যা কথা বলবো না যে টুমরো উই ড্যাশ হ্যাভ এ হলিডে এখানে হবে উইল টুমরো উই উইল হ্যাভ এ হলিডে আগামীকাল আমরা ছুটি পাবো এরপর দেখো অ্যাক্টিভিটি নাইন এখানে বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট টেন্স অব দ্য ভার্ব গিভেন ইন দ্য ব্র্যাকেটস ব্র্যাকেটে দেওয়া ভার্ভের সঠিক টেন্স অনুযায়ী শূন্যস্থান পূরণ করতে হবে এ সি র্যান সো fast দ্যাট আই dash. এখানে আছে ক্যান নট ওভারটেক হার এখানে হবে কুড She ran সো so fast দ্যাট আই কুড নট ওভারটেক হার সে এত জোরে দৌড়ায় যে আমি কখনও তাকে ছাড়িয়ে যেতে পারি না বি আই থট আই ড্যাশ এখানে আছে সি ইউ ই্টার্ডে এটার উত্তর হবে স আই থট আই স ইউ ইয়ে আমি ভেবেছিলাম আমি গতকাল তোমাকে দেখেছিলাম তারপর আছে সি হি হেল্পস হিজ নেভারস মোর দ্যান হি ড্যাশ এখানে আছে হেল্প হিজ ফ্যামিলি এখানে উত্তর হবে হেল্পস হি হেল্পস হিজ নেভার মোর দ্যান হি হেল্পস হিজ ফ্যামিলি সে তার পরিবারকে যত না সাহায্য করে তার থেকে বেশি সে তার প্রতিবেশীদেরকে সাহায্য করে ডি হোয়েন আই সহার আই ড্যাশ স্পিক টু হার এখানে হবে স্পোক হোয়েন আই সহার আই স্পোক টু হার আমি যখন তাকে দেখেছিলাম তার সাথে আমি কথা বলেছিলাম ই দ্য মোর হি লার্নড দ্য মোর হি ড্যাশ এখানে আছে ওয়ান্ট টু লার্ন এখানে হবে ওয়ান্টেড দ্য মোর হি লার্ন দ্য মোর হি ওয়ান্টেড টু লার্ন যত সে পড়েছিল ততই তার পড়ার ইচ্ছা জেগেছিল এফ দেয়ার ওয়াজ এ রিউমার দ্যাট হি ড্যাশ এখানে আছে ডাই ইন দ্য অ্যাক্সিডেন্ট এখানে হবে ডায়েড দেয়ার ওয়াজ এ রিউমার দ্যাট হি ডায়েড ইন দ্য অ্যাক্সিডেন্ট একটা গুজব ছড়িয়েছিল যে সে দুর্ঘটনায় মারা গেছে জি উই থট দ্যাট ড্যাশ উইল সাকসিড এখানে হবে উড উই থট দ্যাট শি উড সাকসিড আমরা ভেবেছিলাম যে সে সফল হবে এইচ আই শ্যাল নট সার দ্যাট শি ড্যাশ মে রিকভার এখানে হবে মে আই শ্যাল নট সার দ্যাট শি মে রিকভার আমি তার সেবা করব যাতে সে সেরে ওঠে আই লেফট দ্য প্লেস অ্যাজ সুন অ্যাজ আই এখানে আছে হেয়ার দ্য নিউজ উত্তর হবে হার্ড আই লেফট দ্য প্লেস অ্যাজ সুন অ্যাজ আই হার্ড দ্য নিউজ আমি যখনই খবরটা শুনেছিলাম আমি জায়গাটা ছেড়ে চলে এসেছিলাম অনেস্টি ড্যাশ দ্য বেস্ট পলিসি এখানে হবে ইজ অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি সততাই হচ্ছে সঠিক পথ এইবার অ্যাক্টিভিটি দশ দেখো এখানে বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস বাই চুজিং দ্য কারেক্ট ভার্গ গিভেন ইন দ্য ব্র্যাকেটস ব্র্যাকেটে প্রদত্ত ভার্গুলির সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করো এ অল দ্যাড গ্লিটার্স এখানে হবে আর নট গোল্ড অল দ্যাট গ্লিটার্স আর নট গোল্ড সব কিছু যা চকচক করে তা শোনা হয় না বি দ্য গ্রেট পোয়েট অ্যান্ড নভেলিস্ট এখানে হবে ইজ ডেড দ্য গ্রেট পোয়েট অ্যান্ড নভেলিস্ট ইজ ডেড মহান কবি এবং ঔপন্যাসিক মারা গেছেন সি ইচ অফ দ্য বয়েজ তারপরে হবে ওয়াজ গিভেন এ প্রাইজ ইচ অফ দ্য বয়েজ ওয়াজ গিভেন এ প্রাইজ প্রত্যেক ছেলেকে পুরস্কার দেওয়া হয়েছিল তারপরে ডি সালিম অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ড এখানে হবে ইজ অনেস্ট সালিম অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ড ইজ অনেস্ট সেলিম এবং তার বন্ধু হচ্ছে সৎ ই টাইম অ্যান্ড টাইড ড্যাশ এখানে হবে ওয়েটস ফর নান টাইম অ্যান্ড টাইড ওয়েটস ফর নান সময় এবং ঢেউ কারো জন্য অপেক্ষা করে না নাইদার অব দ্য গার্লস ড্যাশ এখানে হবে হ্যাজ ব্রড হার বুক নাইদার অফ দ্য গার্লস হ্যাজ ব্রড হার বু কোনো মেয়ে তার বই আনেনি জি নান বার দা ব্রেভ এখানে দ্য একমাত্র রায় এর যোগ্য এই বলেছে থ্রি ফোর্থ অব দ্য মিল এখানে হবে ওয়াজ ইটেন তাহলে থ্রি ফোর্থ অব দ্য মিল ওয়াজ ইটেন খাবারের চার ভাগে তিন ভাগ খাওয়া হয়ে গিয়েছিল তারপরে আইডার ইউ অর হি এখানে হবে হ্যাড ডান ইড আই দার ইউ অর হি হ্যাজ ডান ইড তুমি অথবা সে এই কাজটি করেছে স্লো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস স্লো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস ধীরে ধীরে যারা এগিয়ে যায় তারাই প্রতিযোগিতা জয় করে এখানে আমরা যে অনুশীলনীগুলি সমাধান করলাম এর নিয়মগুলি তোমরা সাবজেক্ট ভার্ভ কংকর্ড বা সাবজেক্ট ভার্ভ এগ্রিমেন্ট এই অধ্যায় থেকে বা লেসেন থেকে দেখে নিতে পারো যার আলোচনা এই চ্যানেলে গ্রামার সেকশনে করে দেওয়া আছে তোমরা দরকার হলে সেই লার্নিং ভিডিওটি দেখে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অধ্যায়টি বা লেসেনটি শিখে নিতে পারো এইবার দেখো অ্যাক্টিভিটি এগারোতে বলেছে ইন দ্য গ্যাপস ইন দ্য ফলোয়িং টেবিল উইথ অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ অ্যাডজেক্টিভ এখানে অ্যাডজেক্টিভে সঠিক ফর্ম দিয়ে তালিকাটি পূর্ণ করতে হবে আমি এখানে অ্যাডজেক্টিভের যে ফর্মগুলো দেওয়া আছে সেগুলি বলে যাচ্ছি তোমরা সেই অনুযায়ী যেখানে যেখানে ফাঁকা আছে বা স্থান আছে সেই ঘরগুলিতে সেই রকমভাবে বসিয়ে নেবে প্রথমে আছে পজিটিভ ডিগ্রি তারপর কম্প্যারেটিভ ডিগ্রি তারপর সুপারলেটিভ ডিগ্রি প্রথমে গুড গুড থেকে হবে বেটার তারপরে হবে বেস্ট তারপরে ডার্ক ডার্ক থেকে হবে ডার্কার আর সুপারলেটিভ এ হবে ডার্কেস্ট তারপরে মাইল্ড মাইল্ড থেকে কম্পারিটিভ এ মাইল্ডার আর সুপারলেটিভে মাইল্ডেস্ট পজিটিভে ওয়াইজ ওয়াইজ থেকে কম্পারিটিভে হবে ওয়াইজার আর সুপারলেটিভ এ হবে ওয়াইজেস্ট পজিটিভ এ হার্ড হার্ড থেকে কম্পারিটিভে হবে হার্ডার আর সুপারলেটিভ এ হবে হার্ডেস্ট তারপরে পজিটিভে সফট সেটা কম্পারেটিভে হবে সফটার আর সুপারলেটিভে হবে সফটেস্ট পজিটিভে হাই হাই থেকে কম্পারিটিভ হবে হাইয়ার সুপারলেটিভে হবে হাইয়েস্ট ব্রাইট ব্রাইট থেকে কম্পারেটিভে হবে ব্রাইটার সুপারলেটিভে হবে ব্রাইটেস্ট পজিটিভ এ লিটিল লিটিল থেকে কম্পারিটিভ হবে লেস এল লেস সুপারলেটিভে হবে লিস্ট এল লিস্ট পজিটিভ এ বিউটিফুল সেটা কম্পারেটিভে হবে মোর বিউটিফুল আর সুপারলেটিভে হবে মোস্ট বিউটিফুল পজিটিভে ব্যাড সেটা কম্পারেটিভে হবে ওটস ডাব্লু ও আর এসি ওটস সুপারলেটিভে হবে ওর্স্ট ডাব্লু ওআএএসটি ওস্ট পজিটিভ এ ইন্টেলিজেন্ট সেটা কম্পারিটিভে হবে মোর ইন্টেলিজেন্ট আর সুপারলেটিভে হবে মোস্ট ইন্টেলিজেন্ট পজিটিভ এ সিরিয়াস সেটা কম্পারিটিভে হবে মোর সিরিয়াস আর সুপারলেটিভে হবে মোস্ট সিরিয়াস পজিটিভ এ সুইফট সেটি কম্পারিটিভে হবে সুইফটার এবং সুপারলেটিভ হবে সুইফটেস্ট এইবার অ্যাক্টিভিটি বারোতে দেখো বলেছে পিক আউট দ্য অ্যাডজেক্টিভ ফ্রম দ্য ফলোইং সেন্টেন্সেস অ্যান্ড রাইট দেয়ার ডিগ্রি নিচের বাক্যগুলি থেকে অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণগুলি খুঁজে বের করতে হবে এবং তার ডিগ্রিটি আমাদের চিহ্নিত করতে হবে এ হুইচ ইজ দ্য বেস্ট বুক এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে বেস্ট বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি বি ডিসেম্বর ইজ কোল্ডার দেন আদার মান্থস এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে কোল্ডার এটি হচ্ছে কম্প্যারেটিভ ডিগ্রি হি ইজ মাই এলডেস্ট ব্রাদার এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে এলডেস্ট এটি হচ্ছে সুপার ডিগ্রি নাথিং মুভস অ্যাজ ফার্স্ট অ্যাজ লাইট এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে পজিটিভ ডিগ্রি সাকসেস ইজ সুইটার দেন ফেলিওর এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে সুইটার সেটি হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি এইবার অ্যাক্টিভিটি তেরোতে দেখো বলেছে রাইট এ স্টোরি ইন হুইচ ইউ অ্যান্ড ইয়োর টু ফ্রেন্ডস আর ফোর্স টু স্পেন্ড এ নাইট ইন অ্যান ওল্ড ডেজোলেট বিল্ডিং ফার অ্যাওয়ে ফ্রম হোম তুমি এবং তোমার দুই বন্ধু এক রাত্রে বাড়ি থেকে দূরে অন্য একটা পরিত্যক্ত পুরোনো জায়গায় রাত কাটাতে বাধ্য হয়েছিল তাই নিয়ে একটি গল্প লেখো এটা আমরা এইভাবে লিখতে পারি ইট ওয়াজ উইন্টার এটা ছিল শীতের সময় ওয়ান্স আই ওয়াজ রিটার্নিং হোম ফ্রম মাই ফ্রেন্ড হাউ একবার আমি আমার বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম ইট ওয়াজ এ লোনলি প্লেস এটা ছিল একটা ফাঁকা জায়গা টু অফ মাই ফ্রেন্ডস ওয়ার উইথ মি আমার দুই বন্ধু আমার সাথে ছিল অন দ্য ওয়ে উই ফেল টায়ার্ড রাস্তায় আমরা ক্লান্ত হয়ে পড়লাম সাডেনলি আই স্যান ওল্ড ডেজোলেট হাউস হঠাৎ আমি একটা পুরনো পরিত্যক্ত বাড়ি দেখতে পেলাম আই সেড টু তিস্তা আমি তিস্তাকে বললাম ইট উড বি বেটার টু স্পেন্ড এ নাইট হেয়ার এই বাড়িতে রাতটা কাটিয়ে গেলে ভালো হয় বাট পিঙ্কি সেট নো বডি লিভস ইন দিস হাউস ইট ওন বি শো গুড স্টে হেয়ার এই বাড়িতে কেউ থাকে না এখানে থাকাটা খুব একটা ভালো হবে না ইট সুন বিকেম ডার্ক অল অ্যারাউন্ড দ্য প্লেস খুব তাড়াতাড়ি চারিদিকে অন্ধকার হয়ে গেল উই ওয়েন্ট ইন টু দ্য হাউস আমরা বাড়িটার মধ্যে গেলাম বাই টুয়েলভ ও ক্লক অ্যাট নাইট আই হার্ড সাম ভয়েসেস আউটসাইড দ্য রুম রাত বারোটার সময় আমি ঘরের বাইরে কিছু গলার আওয়াজ শুনতে পেলাম সাম ব্যাটস অ্যান্ড আউস ফ্লাই অ্যাভে কিছু বাদুর আর পেঁচা উড়ে পালিয়ে গেল ইট ওয়াথ দ্য অ্যাটমসফিয়ার এরি খুবই ভৌতিক অ্যাটমসফিয়ার বা পরিবেশ ছিল সেই সময় পিঙ্কি তিস্তা অ্যান্ড আই ওয়েন্ট আউটসাইড অ্যান্ড ফাউন্ড নাথিং পিঙ্কি তিস্তার আমি বাইরে গেলাম আর কিছুই দেখতে পেলাম না আই ওয়াজ নার্ভাস বাট পিঙ্কি ট্রাই টু মেক ইট ইজি আমি ভয় পেয়ে গিয়েছিলাম কিন্তু পিঙ্কি আমাকে সহজ করে তোলার চেষ্টা করলো আই হার্ডলি নিউ হাউ দ্য টাইম রোল অ্যায়ে কীভাবে সময় চলে গেল আমি বুঝতে পারছিলাম না সামহ উই ম্যানেজ টু স্লিপ কভারিং আওয়ার ফেস উইথ এ শল কোনো রকমে আমরা মুখ ঢাকা দিয়ে রাতে শুয়েছিলাম ইন দ্য মর্নিং উই ওক আপ অ্যান্ড রিচড হোম সকালবেলা হলে আমরা বাড়ি চলে গিয়েছিলাম ইট ওয়াজ রিয়েলি অ মুমেন্ট ফুল অফ সাসপেন্স অ্যান্ড হরর সত্যি রাগটা খুব ভয়ানক ছিল এইবার দেখো অ্যাক্টিভিটি চোদ্দোতে বলেছে রাইট এ প্যারাগ্রাফ অন এ ম্যাজিক শো ইউ দ্য ফলোয়িং পয়েন্টস নিচের পয়েন্ট বা সংকেতগুলি ব্যবহার করে আমাদের একটি ম্যাজিক শো বা অনুষ্ঠানের ওপর একটি রচনা লিখতে হবে পয়েন্টগুলি আছে প্লেস জায়গা দ্য অ্যাটমসফিয়ার পরিবেশ ড্রেস অব দ্য ম্যাজিশিয়ান জাদুকরের পোশাক ট্রিক্স দ্যাট হি পারফর্ম কোন কোন খেলা দেখালেন হাউ ইউ লাইক দ্য শো তুমি কেমন পছন্দ করলে ডিড ইউ ফিল ইন্টারেস্টেড ইন পারফর্মিং ম্যাজিক বাই ইউর সেলফ তুমি নিচে কি ম্যাজিক দেখাতে উৎসাহী কনক্লুশান উপসংহার এইটা আমরা এইভাবে লিখতে পারি ইয়ে স্টারডে এ ম্যাজিক শো ওয়াদ হেল্ড ইন দ্য বিগ হল অফ আওয়ার স্কুল গতকাল আমাদের স্কুলের হল ঘরে একটি জাদু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল দেয়ার ওয়্যার মেনি স্টুডেন্টস অনেক ছাত্র সেখানে জড়ো হয়েছিল ওয়ারিং এ শাইনিং ড্রেস উইথ এ টারবান এ গ্রেট ম্যাজিশিয়ান অশোক সাহা পারফর্ম হিস্ট্রি একটি উজ্জ্বল পাগড়ি পরে একজন মহান জাদুকর আমাদেরকে খেলা দেখালেন অল অফ ওয়াস ওয়ার ভেরি এক্সাইটেড টু ওয়াচ দ্য শো আমরা সবাই তার খেলা দেখে খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম এবং অল দ্য ট্রিক্স আই লাইট ম্যাজিক বক্স ভ্যানিশিং মিল্ক পেপার শো ওয়াটার অফ ইন্ডিয়া অ্যান্ড কার্ড গেম তার বিভিন্ন খেলার মধ্যে আমার ম্যাজিক বক্স ভ্যানিশিং মিল্ক পেপার শো ওয়াটার অফ ইন্ডিয়া আর কার্ড গেম ভালো লেগেছিল উই অল ওয়াচ হিম প্লেইং ট্রিক্স ওয়ান বাই ওয়ান একটার পর একটা খেলা তিনি দেখাচ্ছিলেন এবং আমাদের খুব ভালো লাগছিল অ্যাট দ্য এন্ড অব দ্য ইচ ট্রিক উই অল ক্ল্যাপড জয় তার খেলা দেখানোর পর আমরা হাততালি দিয়েছিলাম আনন্দে আই ওয়াজ রিয়েলি ইন্টারেস্টেড ইন লার্নিং সাম ম্যাজিক আমি ম্যাজিক দেখানোর জন্য খুব আগ্রহী হয়ে পড়েছি অ্যাট দ্য এন্ড অফ দ্য শো আই ট্রাই টু পারফর্ম ট্রিক্স বাই মাই অনুষ্ঠানটি শেষ হওয়ার পর আমি একাকা সেই কৌশলগুলো রপ্ত করার চেষ্টা করেছিলাম বাট আই ওয়াজ নট অ্যাজ গুড অ্যাজ হি ওয়াজ কিন্তু আমি তার মতো অত ভালো করতে পারছিলাম না আই ওয়েন্ট হোম ইন এ জলি মুড আমি আনন্দে বাড়ি ফিরেছিলাম আই উইল নেভার ফরগেট দ্য ম্যাজিক শো আই স ইন স্কুল স্কুলে যে ম্যাজিক শোটি দেখলাম আমি সেটা কোনো দিন ভুলবো না থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো